ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল উপজেলার রাজবাড়ীতে জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি চলাকালে চেয়ারে বসাকে কেন্দ্র করে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। ৯ জানুয়ারি সন্ধ্যার পর এই ঘটনার জেরে চেয়ার ভাঙচুর ও মারামারি হয়। পরিস্থিতি সামাল দিতে কর্তৃপক্ষ সাময়িকভাবে অনুষ্ঠান স্থগিত করতে বাধ্য হয়। স্থানীয় ও আয়োজক সূত্রে জানা গেছে, ইত্যাদি কর্তৃপক্ষ ঠাকুরগাঁও জেলায় প্রায় ৩,০০০ প্রবেশ পাস বিতরণ করেছিল। তবে অনুষ্ঠানের চেয়ে অনেক বেশি মানুষের সমাগম ঘটে। অতিরিক্ত দর্শনার্থীদের চাপে বিশৃঙ্খলার সৃষ্টি হয় এবং এক পর্যায়ে চেয়ারে বসাকে কেন্দ্র করে হাতাহাতি ও চেয়ার ছোড়াছুড়ির ঘটনা ঘটে। অনুষ্ঠানের দায়িত্বপ্রাপ্তরা একাধিকবার পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলেও ব্যর্থ হন। পরবর্তীতে দর্শকের ভিড় কিছুটা কমলে আবার অনুষ্ঠান শুরু হয়। দর্শনার্থীরা এই বিশৃঙ্খলার জন্য কর্তৃপক্ষের অব্যবস্থাপনাকে দায়ী করছেন। অনেকেই বলছেন নিরাপত্তা ব্যবস্থার অভাব ছিল, যা স্পষ্ট। ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে সমালোচনা শুরু হয়। অনেকেই ছবি ও ভিডিও পোস্ট করে আয়োজকদের অব্যবস্থাপনার দিকে আঙুল তুলেছেন। তবে ইত্যাদি কর্তৃপক্ষ এ ঘটনার জন্য উৎসুক জনতাকে দায়ী করছেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।